নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। বাংলাদেশে চলছে এখন অন্তর্বর্তীকালীন সরকার। সরকারের প্রধান muhammad yunus। muhammad yunus Bangladesh চালাচ্ছেন, কিন্তু বাংলাদেশে কিন্তু প্রতিনিয়ত খুন, জখম, রাহাজানি আর হিন্দুদের ওপর অত্যাচার তো সেটা তো বলার বাইরে। দুর্গাপূজা করতে দিতে চাইছে না বাংলাদেশের কট্টরপন্থী মুসলিমরা, কিন্তু muhammad yunus নির্বিকার, চুপ। তখনই প্রশ্ন আসছে, muhammad yunus সরকার চালাচ্ছে নাকি তার পেছনে রয়েছে অন্য মাথা? muhammad ইউনিসকে শিখণ্ডী করে অন্য কেউ কি সরকার চালাচ্ছে? কারণ muhammad yunus নাকি শান্তিতে নোবেল পেয়েছে, তাহলে বাংলাদেশে শান্তি ফিরছে না কেন? তার মানে পরিষ্কার muhammad ইউনিসকে সামনে রেখে পেছনে কোনো একটা চক্র সরকার চালাচ্ছে। যেটা খবর পাওয়া যাচ্ছে, muhammad ইউনিসের পেছনে রয়েছে 28 বছর বয়সী mahfuz alam বা মাহফুজ আব্দুল্লাহ। 2015-16 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে পাশ করেছেন। এই mahfuz alam গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে এক সংগঠনের সঙ্গেও যুক্ত। আরও যেটা খবর পাওয়া যাচ্ছে, এই mahfuz alam নাকি একটি জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত। হিজবুত তাহরির নামে একটা জঙ্গির সংগঠনের সঙ্গে নাকি যুক্ত রয়েছে এই mahfuz alam। অর্থাৎ muhammad yunus সামনে থাকলেও পেছনে রয়েছে একটা চক্র, আর তার মাথা নাকি mahfuz alam।